কি হবে আমার, ওর বাচ্চার কি হবে? ওর কি হবে? আজকে আমি বাসায় ছিলাম, আমি কি করে জানবো? আমরা একটু আগে খবর পাইছি ওরে মেরে ফেলাই তুইছে, ওরে মেরে ফেলাই তুইছে, ওদের ফাঁসি চাই। আইন প্রশাসন কোনো বিচার করেনি, আইন প্রশাসন নামে আইন প্রশাসন, আইন প্রশাসন কোনো বিচার করেনি। এত বিচার চাইছি আমি, এত বিচার চাইছি আইন প্রশাসনের কাছে যে আমার বিচার করেন, ওদের বিচার করেন, ওরা কোনো বিচার করেনি, ওরাই মেরেছে। আমার তো কেউ নেই, ওর কি হবে?
জেলখানায়। মনিরুল ফোন করে দিয়েছে তার ভাইয়ের কাছে, মনিরুলেরা বাপ্পিয়েরা ভাই ভাই, ওই মনিরুল ফোন করে দিয়েছে, ফোন করে এরে বলছে ডাকাই আনতে, ডাকাই এনে এইভাবেই মারছে তারে আটটার দিকে। অনেক ছেলেপিলে ফেলাই মারছে এরে, এগে ছেলেপিলে আছে, একটা গ্রুপ আছে অনেকগুলো।
এটা নিয়ে অনেক অনেক অনেকগুলো মামলাও করা আছে, এর কোনো বিচার হয়নি, সুষ্ঠু বিচার হয়নি মামলা।
এইটা তো বলছি ভাই, আমি ওই হচ্ছে গিয়ে বলছি ওই যে ওই যে মেয়েটা কানছে একটা ঘটনা নিয়ে, বিয়ের ঘটনা নিয়েই এটা হয়েছে। বাপ্পির বউ ছিল আমার এখন যে পুতির বউ, এ ছিল বাপ্পির বউ। বাপ্পি নেশা করে মারধর করতো, করার পরে স্বইচ্ছায় বউ তারে ডিভোর্স দিয়ে দিয়েছে। দেওয়ার পরে আমার ছেলের সাথে সম্পর্ক করে বিয়ে করছিল। এই বিয়ে করছে সাত মাস। বিয়ে করার পরে আমাদের খুব অত্যাচার করেছে তারা দুই ভাই মিলে। করার পরে আমার ওয়াইফরাও মারছিল। মারার পরে আমরা পুলিশের কাছে গেছি কয়েকবার, কিন্তু পুলিশ যায় চলে যায়, পুলিশ যায় চলে যায়, ধরে না তাদের। না যাওয়ার পরে এবার আমার ছেলেরা আজকে ডাকা এনে এই মেরে ফেলাইছে।
ও ছেলেটা এখান থেকে সাত মাস আগে ওই একটা মেয়েরে বিয়ে করে, সে মেয়েটা আর একজনের বউ থাকে, কিন্তু সে ওরা মারধর করে, অত্যাচার করে, পরে আমার ছেলের সাথে সম্পর্ক করে ওরা বিয়ে করে, সেখান থেকে হচ্ছে দ্বন্দ্ব। তার ভাইয়ের সাথে হচ্ছে আগে আমার ছেলে মিশত, ওর ভাই আছে দুনিয়ার খারাপ কাজ করে, আমার ছেলে সেখান থেকে সরিয়ে আসে, এসে মেয়েটার এইসব আছে দেখে করে পরে মেয়েটা আমার ছেলের সাথে সম্পর্ক করে বিয়ে করেছে। করার পরে ওই মেয়ের মা দিয়ে, মেয়ের আছে নানি দিয়ে, মামু দিয়ে, তারপরে ওই আগে স্বামীর আছে মা দিয়ে, হচ্ছে বোন দিয়ে, সব ওই ছেলে দিয়ে আমার গায়ে পর্যন্ত হাত তুলেছে। আমার ছেলেরা মারবে বলে আমার ছেলেরা মারতে পারিনি, আমি সরাই দিছি যে আমি গ্যাঞ্জাম ঝামেলার মধ্যে যাবো না, আমার ছেলেরা আমি সরাই দিছি। আমার রাস্তাঘাটে আমার বিয়েজ্জতি করেছে, আমার গায়ে হাত তুলেছে। পরে ওই ছেলের বড় ভাই সে এখন হচ্ছে ওই মানে ওই সেই কী বলে মেয়ে ধর্ষণ করেছে, করে তারা কেস করেছে, সে এখন জেলখানায়। সেও পর্যন্ত আমার গায়ে হাত দিয়েছে, ওই মেয়েটারও কোপ মারতে গেছে আমার সামনে, আমি সরাই দিয়েছি, সেই কোপ আমার এখানে মারিছে। পুলিশের কাছে গেছি, র্যাবের অফিসে পর্যন্ত গেছি, তারা কোনো হচ্ছে সহযোগিতা করেনি। আমাদের কাছে আপনারা ভাড়া থাকেন, আপনারা এখান থেকে চলে যান। ঈদের আগের দিনকে হচ্ছে রাত্রি, ঈদের দিন যে এরকম বেশি বেশি গালাগাল দিয়েছে, ঈদের আগের দিন রাত্রি যে এরকম বোম টোম মেরেছে, আমার ছেলে অনেকভাবে ইয়ে করেছে হচ্ছে ফাঁসানোর জন্য। আজকে কোথায় কি হয়েছে জানি না বাবা, আমি নামাজ পড়ছিলাম, আমার ছেলেরা ফোন দিল কিটা, ও বেরোয় আসলো। তার আগের দিনকে ও ওই আগের স্বামী বাপ্পি ওইতে আর একজনের মোবাইল দিয়ে মেসেঞ্জারে দুনিয়ার আজে বাজে কথা বলেছে, মানে মুখ খিস্তি করে, তোর মারে নিয়ে আয়, তোর মার কাছে থাকবো, তোর বোনে পাঁচশো টাকা দে, তোর বোর কাছে, এইসব বৃদ্ধি বিস্তি। একটা ছেলের যদি মার নামে এইসবগুলো বলে, সে কি ঘরে বসে থাকে? ও আমার ছেলে আজকে যাচ্ছিল থানায় হচ্ছে কেস করতে, পরে ওই এলাকায় কি করে ডেকে নিয়ে গেল, কারে দিয়ে মোবাইলটা তো ভেঙে ফেলাইছে, কি করে বসবো, দিয়ে ওই একা পেয়ে আমার ছেলেরা ইয়ে করলো। আর তারা বারবার হচ্ছে বলেছে আমার ছেলেরা মেরে ফেলবো, আমার ছেলে দুনিয়ার বাঁচতে দেবে না। ওই মেয়ের মা দিয়ে আর ওই ছেলে দিয়ে, ছেলের ভাই দিয়ে, ছেলের মা দিয়ে, সবাই দিয়ে।
আমি এখানে ডিউটিতে আসার আগে যে ডাক্তার ছিল সে সে ডাক্তার সাহেব ওনাকে রিসিভ করছিল। ওনার গায়ে অনেকগুলো ক্ষত আঘাত ছিল মারের। আমরা এখান থেকে তৎক্ষণাৎ রিসিভ করে ওনাকে সার্জারি বিভাগে ভর্তি করি। ওনার অবস্থা খুবই গুরুতর ছিল। পরবর্তীতে সার্জারি ওয়ার্ড থেকে আমরা যেটা শুনছি যে উনি মারা গেছে। এখন তো ময়নাতদন্তের জন্য এই ইয়া লাশ ঘরে রয়েছে। লাশ অতিরিক্ত রক্তক্ষরণের জন্যই মারা গেছে।